তো বন্ধুরা, ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে যে 5 ম্যাচের টি20 সিরিজ চলছে, সেই সিরিজে ভারত অলরেডি 2-0 এগিয়ে রয়েছে, যেটা তোমরা সকলেই জানো। তো সেকেন্ড টি20 ম্যাচটা তিলক বর্মা কিন্তু একার হাতে ভারতকে জিতিয়েছে। সেই ম্যাচে টিম ইন্ডিয়ার ব্যাটিং দুর্বলতা বারবার আমাদের চোখে পড়েছে। তাই বাকি 3 ম্যাচের জন্য কিন্তু ইন্ডিয়ার টিমে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেতে চলেছি। আর অলরেডি রিঙ্কু সিং এবং নীতিশ কুমার রেড্ডি দুজনেই যেহেতু চোট পেয়ে পুরো সিরিজের জন্য ছিটকে গেছে, তাই তাদের পরিবর্তে ইন্ডিয়ান স্কোয়াডে দুই নতুন মুখকেও তাড়াতাড়ি অ্যাড করেছে বিসিসিআই। তো কারা সেই নতুন মুখ এবং তৃতীয় টি20 ম্যাচটি কবে হতে চলেছে তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে তোমরা যদি ইন্ডিয়ান cricket টিমের ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ইন্ডিয়া বলে কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো মূল টপিকে যাওয়া যাক। তো ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি20 ম্যাচটি হতে চলেছে 28 তারিখ সন্ধ্যা 7টা থেকে শনিবার, এবং সেটা রাজকোট স্টেডিয়ামে। তো এবার আমরা কথা বলবো দুই নতুন মুখকে নিয়ে, যাদের রিঙ্কু সিং এবং নীতিশ কুমার রেড্ডি ছিটকে যাওয়ায় নতুন করে স্কোয়াডে অ্যাড করা হয়েছে। তো রিঙ্কু সিং এর পিঠে চোট থাকায় তার পরিবর্তে দলে এসেছে বামহাতি তারকা অলরাউন্ডার শিবম দুবে, এবং নীতিশ কুমার রেড্ডির পরিবর্তে দলে এসেছে আমাদের kkr এর বর্তমান অলরাউন্ডার রমনদীপ সিং। তো আগের ম্যাচে কিন্তু আমরা দেখেছিলাম রিঙ্কু সিং এর পরিবর্তে ধ্রুব জুরেলকে খেলাতে, যে কিন্তু একদমই ভালো খেলতে পারেনি, ভুল শট খেলে আউট হয়েছিলেন। তাই এই ম্যাচে ওই পজিশনটাতে অবশ্যই চেঞ্জ হবে। এবার সেখানে যদি রিঙ্কুর মতো বামহাতি ব্যাটসম্যান আনতে চায় তাহলে শিবম দুবেকেই প্লেইং ইলেভেনে চান্স দিতে পারে, এবং রমনদীপ সিং এর প্লেইং ইলেভেনে সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ ওয়াশিংটন সুন্দর দ্বিতীয় টি20 ম্যাচে ব্যাটেও বলে দলকে ভালো জায়গায় পৌঁছে দিয়েছিল, আর ইংল্যান্ড যেহেতু স্পিন খেলতে ভালো মতোই সমস্যায় পড়ছে, তাই ওয়াশিংটন সুন্দরকে বসানোর কোনো মানেই হয় না। তো তৃতীয় টি20 ম্যাচে ভারতীয় টিমে আমরা একটাই পরিবর্তন দেখতে চলেছি, আর সেটা ধ্রুব জুরেলের জায়গায় শিবম দুবে। আর তোমরা শিবম দুবে নাকি রমনদীপ সিং, এই দুই অলরাউন্ডারের মধ্যে কাকে তৃতীয় টি20 ম্যাচে দেখতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।